আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব হরমোন ছাড়াই কিভাবে মনোসেক্স তেলাপিয়া চাষ করবেন। আপনি আপনি তেলাপিয়া চাষ করবেন, সেক্ষেত্রে আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, অর্থাৎ সবগুলো এক লিঙ্গের অথবা শুধুমাত্র সিঙ্গেল সেক্স অথবা আমরা শুধুমাত্র ছেলে তেলাপিয়া যেটাকে বলি সেই তেলাপিয়া আপনি মনোসেক্স তেলাপিয়া আপনি চাষ করতে যাচ্ছেন, কিন্তু সেটা কি করবেন, হরমোন ছাড়াই কিভাবে চাষ করতে পারবেন, অর্থাৎ হরমোন ছাড়া কিভাবে মনোসেক্স তেলাপিয়া তৈরি করা যায় সেই সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। এটিকে আদৌ সম্ভব কিনা সেই সম্পর্কে আজকে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনে প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, আমরা মনোসেক্স তেলাপিয়া কেন চাষ করি? কারণ কি এই তেলাপিয়া সহজে বাচ্চা দিবে না, তাই না? এই তেলাপিয়াকে সেক্স রিভার্স করে দেওয়া হয়েছে, অর্থাৎ এদেরকে সবগুলাকে পুরুষে পরিণত করা হয়েছে। এখন এই পুরুষে পরিণত করলে কি হচ্ছে, তারা আমরা জানি যে তেলাপিয়ার ভিতরে মেয়ে মাছের তুলনায় ছেলে মাছটা দ্রুত বাড়ে, প্রায় বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বেশি বাড়ে। অর্থাৎ যখন দেখা যাচ্ছে মেয়ে তেলাপিয়া একশো গ্রাম, সেই সময় ছেলে তেলাপিয়া একশো পঁচিশ গ্রাম ওজন হয়ে যেতে পারে। তার মানে এখানে পঁচিশ গ্রাম ওজন বাড়তি পাইলেন, একই সমান খাবার খাইছে, ছেলে মাছে যেই পরিমাণ খাবার খাইছে মেয়ে মাছে একই সমান খাবার খাইছে। এখন তাহলে আপনি লাভবান হবেন কিভাবে? দেখতেছেন যে ছেলে তেলাপিয়া চাষ করলে পঁচিশ গ্রাম ওজন বাড়তি পেলেন, কিন্তু খাদ্য খরচ কিন্তু একই সমান লাগছে। তার মানে এই জায়গাতে কিন্তু মনোসেক্সের বিষয়টা কিন্তু চলে আসে, তাই না? এখন আপনি তেলাপিয়া যখন চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই আপনি গিফট জাতের তেলাপিয়া চাষ করবেন, কারণ আপনি যদি বাণিজ্যিক চাষ করবেন, আপনি কমার্শিয়ালি চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি এই জায়গায় আপনি গিফট জাতের তেলাপিয়া আপনি কালেক্ট করছেন, সেটা কি করতেছেন, মনোসেক্স করতে যাচ্ছেন। কিন্তু আপনি এই মনোসেক্সটা নিজে করবেন। নিজে করার পদ্ধতি দুই ধরনের, একটা হলো আপনি হরমোন খাইয়ে আপনি মনোসেক্স করতে পারবেন, আর একটা হলো হরমোন ছাড়াই আপনি মনোসেক্স করতে পারবেন। এখন আপনার প্রশ্ন হতে পারবে, হরমোন ছাড়াই যদি করা যায় সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো, সেক্ষেত্রে আমাদের খরচটা কমে যাচ্ছে। দেখেন, হরমোন ছাড়াই করা যায় ঠিক আছে, কিন্তু এখানে একটু ট্রিক্স আছে, সেটা কিন্তু আপনাকে জানতে হবে, ডিটেল জানতে হবে, এবং কি এটা একটা কষ্ট সাপেক্ষ বিষয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালোভাবে জেনে বুঝে কিন্তু করতে হবে। প্রথম আসেন যে হরমোন দিয়ে আপনি মনোসেক্স তেলাপিয়া করবেন, সেটা আপনি নিজে পারবেন কিনা? না, নিজে পারবেন না। কারণ হলো এখানে খুবই মানে নিখুঁত অনেক জিনিস আছে, মানে কয়টা বলবো আপনাকে, যেহেতু আমাদের এসে তেলাপিয়ার কোম্পানি আমরা, সেক্ষেত্রে আমাদের মনোসেক্স তেলাপিয়া করতে গেলে আমাদের ভাই মানে ঘাম ঝরে যায় এরকম একটা অবস্থা, মানে ছোট ছোট জিনিসও আমাদের পর্যবেক্ষণে রাখতে হয়। যেমন ধরেন আপনি যদি হাঁপার ভিতরে আমরা যখন মাছটা রাখি, যখন হরমোন খাওয়ানো হয়, এই হাঁপাটা পাঁচ দিন ছয় দিন পর পর আমাদের চেঞ্জ করতে হয়, সর্বোচ্চ ছয় দিন বা সাত দিন রাখতে পারি, কারণ কি ওই হাঁপার ভিতরে যাতে শ্যাওলা না জন্মায় যায়। যদি শ্যাওলা জন্মায় যায়, সেই শ্যাওলা অর্থাৎ প্রাকৃতিক খাবার যদি খালি মাছ, ওই ছোটো মাছ যেটা আমরা রেনু থেকে পোনা আকারে যখন আঠাশ দিন হরমোন খাওয়াই, এই সময় যদি কি করে সে যদি কোনো প্রাকৃতিক খাবার খাওয়া শুরু করে, তাহলে কিন্তু তার সেক্স রিভার্সের যে পার্সেন্টেজ সেটা কিন্তু কমে যাবে, অর্থাৎ সে পুরুষে পরিণত হওয়ার যে পার্সেন্টেজ, অর্থাৎ মনোসেক্স হয়ে যাওয়ার পার্সেন্টেজ সেটা কিন্তু কমে যাবে। তার মানে দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসও কিন্তু আমাদের দেখতে হচ্ছে। তারপর দেখা যাচ্ছে আমরা যে পানিতে মাছটা রাখতেছি, যে হাঁপার ভিতরে মাছটা রাখতেছি, যে পুকুরে রাখতেছি, সেই পুকুরে পানি যাতে অধিক সবুজ না হয়ে যায় সেদিকেও খেয়াল করতে হয়। কারণ কি আমরা জানি তেলাপিয়া সবুজ পানিতে থাকতে পছন্দ করে, কিন্তু আমরা এই জায়গায় স্বচ্ছ পানি রাখার চেষ্টা করি। কারণ কি এই সময় যখন একুশ দিন বা আঠাশ দিন হরমোন খাওয়ানো হয়, এই সময় কোনো প্রকার প্রাকৃতিক খাবারের দরকার হয় না। এখানে শুধুমাত্র তাকে হাই প্রোটিনের খাবার দিতে হয় এবং কি হাই প্রোটিনের খাবারের ভিতরে অবশ্য অবশ্যই ভালোভাবে মিশ্রিত, একদম হান্ড্রেড হান্ড্রেড ভালোভাবে মিশ্রিত হরমোনযুক্ত খাবার দিতে হয়। এখন এই হরমোনযুক্ত খাবার যখন দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু হাতে মিশানো খাবার দেওয়া যায় না, হাতে মিশানো যায় না, এটা মেশিনে মিশাই দেওয়া হয়। এখন এই মেশিনে মিশাই যদি না নেওয়া হয়, আপনার কাছে যখন আপনি তেলাপিয়া, যখন আপনি ধরেন মাত্র পঞ্চাশ হাজার তেলাপিয়া লাগবে বা এক লাখ তেলাপিয়া আপনি চাষে দেওয়ার জন্য লাগবে, সেক্ষেত্রে আপনি হয়তো হরমোন কিনলেন, দামি হরমোন সেটা আপনি কিনলেন, তারপর দেখা যাচ্ছে আপনি হয়তো ওইরকম অত্যাধুনিক ল্যাব নাই, তাও আপনি মেনে নিলেন, আপনি হয়তো সব কিছু ব্যবস্থাপনা দিলেন, কিন্তু দিন শেষে ওই খাদ্যটা মিশ্রণ করার জন্য আপনাকে অবশ্যই একটা মেশিনে আশ্রয় নিতে হবে। এখন এই মেশিনে আশ্রয় নিতে গেলে তো একটা বড় একটা ইনভেস্টমেন্ট আছে। এই কাজগুলো করে রাখতেছে কি কোন কোম্পানিগুলো করতেছে, যার কারণে কোম্পানি থেকে তেলাপিয়া নিলে মোটামুটি বলা যায় সাতানব্বই পার্সেন্ট, আটানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া আপনি পাবেন। কিন্তু আপনি যখন করবেন সেটা কিন্তু মনোসেক্স তেলাপিয়া খুবই কম পার্সেন্টেজের হবে, হবে না এমন না, খুবই কম পার্সেন্টেজে হবে। তো এই জন্য বলবো আপনি নিজে হরমোন কিনে তেলাপিয়া মনোসেক্স করবেন, সেই কাজটা করা আপনার জন্য উচিত নয়। এখন তাহলে দ্বিতীয় যে পদ্ধতি বলছিলাম যে হরমোন ছাড়াই আপনি কিভাবে মনোসেক্স তেলাপিয়া করবেন সেই সম্পর্কে জানাবো। দেখেন আপনি কি করবেন, আপনি এই জায়গায় তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসলেন, সেটা লোকাল hatchery থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক আপনি তেলাপিয়া কিনে নিয়ে আসলেন। অবশ্যই তেলাপিয়াটা আপনি কি করবেন, গিফট জাতের উন্নত জাতের যে তেলাপিয়া, দ্রুত বর্ধনশীল তেলাপিয়া, সেটা আপনি কালেক্ট করলেন। নিয়ে আসার পরে সেটা অবশ্যই কি করা হয় না, এখনো হরমোন খাওয়ানো হয় নাই, এরকম তেলাপিয়া নিয়ে আসলেন। নিয়ে আসার পরে এটাকে আপনি কি করবেন, আপনার ছোট একটা পুকুরে আপনি কি করবেন, এই জায়গায় নার্সারি করবেন। কেন আপনি নার্সারি করবেন? এই পুকুরে পানি রাখবেন আপনি সর্বোচ্চ মোটামুটি আপনি চার ফিটের মতো আপনি কি করবেন, পানি রাখবেন। এই চার ফিট পানি আলা এই একটা পুকুরে আপনি কি করবেন, তেলাপিয়ার পোনাটাকে নার্সারি করবেন। কোনোভাবে অনেকে চিন্তা করতে পারেন সাত আট ফিট পানি রাখবেন, সেই কাজটা করা যাবে না। এখানে পানির গভীরতা হবে সর্বোচ্চ চার ফিট। এই চার ফিট গভীরতার একটা পুকুরে আপনি ছোট একটা পুকুরে, আতর পুকুরে আপনি তেলাপিয়াটা নার্সারি করবেন। এখানে আপনি নার্সারি করার সময় মোটামুটি আপনি এক মাস সময় দিবেন। এক মাসে মোটামুটি আপনি তেলাপিয়া একশো পিসে কেজি চলে আসবে। কারণ কি, আপনি একদম ছোট ছোট একদম রেণু থেকে একটু বড় সাইজের বা ধানি পোনা আপনি সংগ্রহ করছেন, সেটা আপনি বাংলা তেলাপিয়া হোক, আপনি গিফট জাতের তেলাপিয়া খুঁজে নিয়ে আসেন, আর যেই তেলাপিয়া নিয়ে আসেন না কেন সেটা আপনি নার্সারি করলেন, এক মাস নার্সারি করবেন। এখন নার্সারি সম্পন্ন করার পরে কাজ কি হবে, নার্সারি সম্পন্ন করার পরে আপনি কি চাষের পুকুরে দিয়ে দিবেন? না, চাষের পুকুরে দিবেন না। এখনই মেন কাজটা হবে কি, যেহেতু আপনি হরমোন খাওয়ান নাই, এখানে আপনার মেন কাজটা করতে হবে। কি করবেন, আপনি ধরেন এই নার্সারি পুকুরে আপনি দশ হাজার পিস আপনি তেলাপিয়া আপনি নার্সারি করছেন। এই জায়গায় দশ হাজার পিস তেলাপিয়া যখন নার্সারি করলেন, নার্সারি করার পরে এই জায়গা থেকে আপনি মোটামুটি ধরেন আট থেকে নয় হাজার পিস আপনি পোনা পাবেন। কারণ আমরা জানি তেলাপিয়ার বাচ্চা বা রেণু সেটা কিন্তু সহজে মারা যায় না, বা এটার দেখা যায় মৃত্যু হার খুবই কম, যার কারণে আপনি হয়তো পার্সেন্টেজ বেশি পাবেন, মানে পঁচানব্বই পার্সেন্ট বা একশো পার্সেন্টও পাইতে পারেন, তবে একশো পার্সেন্ট না পাওয়ার সম্ভাবনা কম। পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট যদি পান, তার মানে নয় হাজার সাড়ে নয় হাজার পোনা আপনি ইজিলি পাবেন। এই নয় হাজার সাড়ে নয় হাজার পোনা থেকে আপনি কি করবেন, এখনই হলো মেন কাজ, সেটা কি, এই মাছটা আপনি কাটাই করবেন। এখন আপনি বলবেন ভাই কাটাই বলতে কি বোঝাচ্ছেন? এখানে কাটাই বলতে বোঝাচ্ছি ছেলে এবং মেয়ে মাছটাকে আপনি শনাক্ত করবেন। এখন আপনি বলবেন ভাই এটা আবার মানে কোন বিপদে ফেললেন? হ্যাঁ, এখানে আপনি কি করবেন, ছেলে মাছ যেটা আছে সেটা আপনার ছেলে মাছের অবশ্যই তার চেহারা সুরত দেখে বোঝা যায় এবং কি তার দৈহিক যে গঠন আছে সেটা দেখে বোঝা যায় এটা ছেলে মাছ আর এটা মেয়ে মাছ বা স্ত্রী মাছ। এই মেয়ে মাছ বা মহিলা মাছ যেটা আছে সেই মহিলা মাছ এবং কি ছেলে মাছ দুইটাকে আপনি শনাক্ত করে কি করবেন, শুধুমাত্র যে পুরুষ তেলাপিয়া বা ছেলে তেলাপিয়া সেই তেলাপিয়া আপনি চাষে দিবেন। এখন আপনি বলবেন যে ভাই এটা তো কঠিন জিনিস, এটা আপনি কোন বিপদে ফেললেন। দেখেন সহজ কিভাবে হবে, কারণ কি আপনি এই তেলাপিয়ার ছেলে তেলাপিয়া চিনার আমি বৈশিষ্ট্যগুলো বলে দিচ্ছি। ছেলে তেলাপিয়ার যে মুখের নিচের অংশ আছে সেই নিচের অংশটা কালো হবে, দেখতে অনেকটা কালচে কালচে হবে এবং কি তার শারীরিক গঠনটা নর্মালি কি হবে মেয়ে তেলাপিয়ার সাথে একটু বড় হবে, তুলনামূলকভাবে সামান্য একটু বড় হবে, সেটা খুব বড় খুব যে একদম ডিফারেন্ট অনেক বেশি হবে এরকম না, তুলনামূলকভাবে ছেলে তেলাপিয়াটা সাইজটা একটু বড় হবে। এবং কি ছেলে তেলাপিয়ার মুখের নিচের অংশটা আমরা দেখবো কি এটার মুখের নিচের অংশটা কালো অংশ বেশি, মানে কাল কালচে কালচে অংশটা বেশি থাকবে, আর মেয়ে তেলাপিয়ার নিচের মুখের নিচের অংশটা থাকবে কি হলদে বা হলুদাব কালার, অর্থাৎ হলুদ হলুদ কালার হবে মুখের নিচের অংশ। অনেকটা আমরা বলতে পারি যে মেয়ে মানুষ যেরকম মেকআপ করতে পছন্দ করে, ছেলে মানুষ আসলে রোদের আলোতেই পড়বে, মানে এদের পরিশ্রম করতে হয়, এদের এদের রোদের আলোতে যেতে হয়, এদের সানলাইট দিয়ে এদের মানে আল্লাহ তাআলা মানে এদের শরীর পুড়বে, এটা স্বাভাবিক, এটা আমরা সচরাচর ধরতে পারি। তো এই একই জিনিস হচ্ছে ছেলে তেলাপিয়ার ক্ষেত্রে দেখবেন আপনি মুখের নিচের অংশ অর্থাৎ থুতনির দিকের অংশ এটা কিন্তু কালো হবে। এখন এই কাজটা কি করতে হবে আপনাকে, এই যে নয় হাজার সাড়ে নয় হাজার তেলাপিয়া আপনি যা পাইলেন সেখান থেকে সিলেক্ট করে আপনি এই জায়গায় কি করবেন, ছেলে তেলাপিয়াটাকে শুধুমাত্র আপনি চাষে দিবেন। এখন আপনি বলবেন যে ভাই মেয়ে তেলাপিয়াগুলো কি করবো, মেয়ে তেলাপিয়া যদি একদম হান্ড্রেড পার্সেন্ট আলাদা করতে পারেন, এখানে কোনো ছেলে তেলাপিয়া যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু মেয়ে তেলাপিয়া দিয়ে আপনি কিন্তু আলাদা কিন্তু মনোসেক্স করলেন, অর্থাৎ এটাও কিন্তু এক ধরনের মনোসেক্স হইলো, অর্থাৎ এক লিঙ্গ হইলো। মনোসেক্স মানে যে শুধুমাত্র পুরুষ হবে এমন না, মনোসেক্স মানে কিন্তু মেয়েও হইতে পারে, অর্থাৎ এক লিঙ্গ। মনোসেক্স মানে কি এক লিঙ্গ, সেটা তো মহিলাও হইতে পারে, তাই না? তবে মহিলা মহিলা মাছ আলাদা করতে গিয়ে দেখা যায় অনেক সময় দুই চারটা যদি ছেলে মাছ চলে আসে, সেই সময় কিন্তু এই মেয়ে মাছ যেটা মহিলা মাছ সেটা কিন্তু প্রজনন করে ফেলতে পারে, তারা কিন্তু বাচ্চা দিয়ে ফেলতে পারে। এই জন্য এই মহিলা মাছটার জন্য একটু রিস্কের বিষয়। তবে ছেলে মাছ যদি আলাদা করে সিলেকশন করে আপনি যদি কি করতে পারেন, এখান থেকে চাষে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। অর্থাৎ আপনি এই জায়গায় মনোসেক্স করতে গেলেন কি হরমোন ছাড়াই আপনি করতে পারলেন, একদম সহজ জিনিস। কিন্তু ভাই এই জায়গায় একটু কঠিন অবশ্যই আছে। কঠিনটা কি, এই জায়গায় মাছ সিলেকশন করতে গেলে দেখা যাচ্ছে আমাদের একটা সময় লাগে এবং এটা একটা কষ্ট সাপেক্ষ বা কঠিন সাপেক্ষ মনে হয়, বা এটা দেখা যাচ্ছে যতটুকু পরিমাণ ছেলে মাছ পাওয়ার কথা ছিল সেই ছেলে মাছের পরিমাণটা যদি আমরা না পাই, অর্থাৎ আমরা ধরেন দশ হাজার পিস মাছ আমরা নার্সারি করলাম, এই নার্সারি পুকুর থেকে আমরা কি পেলাম, নার্সারি শেষে আমরা মোটামুটি ধরেন নার্সারি করার পর আমরা ধরেন নয় হাজার পিস পাইলাম। এখন এই নয় হাজার পিসের ভিতরে যদি আমাদের দেখা যায় যে আট হাজার পিস মাছে যদি মেয়ে হয় আর এক হাজার মাছ যদি ছেলে হয়, তার মানে আমরা দেখা যাচ্ছে এই যে পরিশ্রমটা করলাম, পরিশ্রম করে মাত্র এক হাজার পিস ছেলে পাইছি আর নয় হাজার মাছ এলো আমাদের মেয়ে মাছ। এই জায়গায় আপনি কি করবেন?
এই জায়গায় আপনি কিন্তু একটা বিপদে পড়ে যাচ্ছেন। তার মানে কি মেয়ে মাছটা আপনি কম পাচ্ছেন, ছেলে মাছটা আমাদের দরকার ছিল মেইনলি, কারণ কি ছেলে মাছ নিশ্চিন্তভাবে এরা ডিম ছাড়তে পারবে না। আল্লাহ তাআলা ছেলে মাছের তো পেটে ডিম আসার তো কোনো নিয়মই রাখে নাই, তাই না? অবশ্যই মেয়ে মাছ প্রজননে যাবে, কিন্তু ছেলে মাছটা কোনো প্রকার তাদের পেটে ডিম আসবে না বা মুখে ডিম নিবে না, এটা স্বাভাবিক বিষয়, তাই না? এই জন্য দেখা যাচ্ছে আপনি এই জায়গায় কিন্তু একটা বিপদের একটা বড় কারণ। আর পাশাপাশি দেখা যাচ্ছে ছেলে মাছ মেয়ে মাছ আলাদা করার একটা বিষয় থাকে, কষ্ট সাপেক্ষে এবং কি সবাই বুঝবে না, একটু দক্ষতা না রাখলে সেক্ষেত্রে ছেলে এবং মেয়ে মাছ আলাদা করতে পারবেন না, এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে সবচেয়ে ভালো হয় যদি এই নার্সারি করা পোনাটা আপনি যদি মোটামুটি ধরেন দেড় মাস দুই মাস যদি নার্সারি করতে পারেন, সেক্ষেত্রে সেক্স সিলেকশন করা অর্থাৎ ছেলে এবং মেয়ে সিলেকশন করা একটু সহজ হয়, অর্থাৎ আপনি চাইলে দেড় থেকে দুই মাস কিন্তু নার্সারি করতে পারেন। কিন্তু এই যে জায়গাটা আপনি দেখা যাচ্ছে নার্সারি করার পরে যে পোনাটা পাচ্ছেন, এই জায়গায় ছেলে এবং মেয়ে মাছ কতগুলো পাবেন সেটা তো আপনি জানেন না, কারণ কি এটা সম্ভব না, এটা জানা সম্ভব না, কতগুলো ছিল সেটা আপনি জানবেন কিভাবে। এই জন্য কি করা হয়, এই জন্যই দেখা যাচ্ছে হ্যাচারিগুলা বা কোম্পানিগুলা কি করতেছে, ছেলে এবং মেয়ে মাছ সেটা কোনো দেখার বিষয় না, তারা কি করতেছে এই যে দশ হাজার পোনা যে জায়গায় প্রথম থেকে একদম প্রথম দিন থেকেই তারা কি করতেছে হরমোন খাইয়ে এটাকে একুশ দিন থেকে তেইশ দিন, ওনাকে একুশ দিন থেকে আঠাশ দিন হরমোন খাইয়ে কি করে এই ছেলে এবং মেয়ে মাছ সবগুলাকেই হরমোন প্রয়োগের মাধ্যমে মনোসেক্স করে ফেলতেছে। সেখান থেকে নেওয়াটা রিস্ক ফ্রি হয়, সেটা আপনি নিয়ে কিন্তু চাষ করতে পারেন। অর্থাৎ আপনি মনোসেক্স তেলাপিয়া চাষ করতে যাচ্ছেন, আপনি নিজে হরমোন খাইয়ে যদি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি খুব একটা যে মনোসেক্স করতে পারবেন সেটা কিন্তু সম্ভব নয়, এক নাম্বার। তার মানে এই জায়গায় আমরা দেখা যাচ্ছে আমরা ফেল পড়ার চান্সটা অনেক বেশি। দুই নাম্বার হলো আমরা চাইলে ছেলে এবং মেয়ে মাছ সিলেকশন করে আমরা কিন্তু মনোসেক্স বানাইতে পারি, সেটাও কিন্তু সম্ভব। তবে সেটা আমাদের দেখা যাচ্ছে সময় সাপেক্ষ বা এটা আমাদের জন্য কষ্ট সাপেক্ষ হতে পারে, এবং আমরা ছেলে মাছ কতগুলো পাবো সেটা কিন্তু আমরা নিশ্চয়তা রাখতে পারতেছি না। এই জন্য আপনি কি করবেন, অবশ্যই যেহেতু তেলাপিয়া এটা বাণিজ্যিক মাছ চাষ, বছর দুই থেকে তিনবার তেলাপিয়া চাষ করতে হয় এবং কি দুই থেকে তিনবার চাষ করতে না পারলে দিন শেষে ওইভাবে কিন্তু লাভবান হওয়া যায় না। আমরা জানি যে দ্রুত সময় মাছ বিক্রি করব, দ্রুত উৎপাদন হবে এবং ওই মাছের টাকা দিয়ে আমরা কি করবো, পরের যে চালানে মাছ সেটা কিন্তু আমরা চাষ করব। তার মানে দেখা যাচ্ছে এই জায়গায় তেলাপিয়া কিন্তু বেস্ট একটা অপশন ছিল, সেটা আপনি ব্যবহার সঠিকভাবে ব্যবহার না করার কারণে দেখা যাচ্ছে বছর যদি আপনি একবার তেলাপিয়া চাষ করেন দিন শেষে কিন্তু খুব একটা লাভবান হতে পারবেন না। তো এই জন্য আমি বলবো যে আপনাকে অবশ্যই প্রত্যেকটা মুহূর্তকে দাম দিয়ে আপনার তেলাপিয়াটাকে একদম বছরে কমপক্ষে যাতে দুইবার আর পারলে তিন থেকে চারবার তেলাপিয়া চাষ করতে পারলে আপনি তেলাপিয়া চাষে একদম সফল উদ্যোক্তা হতে পারবেন। এবং কি আপনি বছরে যদি দেখা যাচ্ছে দুই থেকে তিনবার চাষ করতে পারেন, আমি একটু বলতে পারি যে আপনি একটা সফল উদ্যোক্তা হতে পারবেন বা সফল খামারি হতে পারবেন। তো এই জন্য আপনাকে অবশ্যই মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।